দেখো এখানে একটি অঙ্ক আছে, তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করতে পারি আজ আমরা তোমাদেরকে সেই বিষয়টি দেখাবো। তাহলে চলো অঙ্কটি কি আছে আমরা যদি দেখি, আমাকে বলা বলছে যে শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। তো এখান থেকে আমাকে কি নির্ণয় করতে বলছে? এখান থেকে হচ্ছে আমাকে মুনাফার হারটা নির্ণয় করতে বলছে। এখানে আমার কি কি দেওয়া আছে যদি দেখি, আমার কত দেওয়া আছে, আসল দেওয়া আছে, তারপর হচ্ছে সময় অর্থাৎ এখানে বছর দেওয়া আছে, আর আছে কত মুনাফা। তো এখন আমরা কি করব, আমাদের যে সূত্র ছিল আমরা সেই সূত্রের মাধ্যমে অঙ্কটি সমাধান করব। তাহলে চলো আমরা দেখি, তা আমরা কি লিখব প্রথমে, আমরা জানি, আমরা লিখতে পারি কি যে আমরা জানি, কি জানি যে I is equal to P N R. তো এখানে একটা দাগ দিই। এখন এখানে কি কি আছে, পি is equal to কত দেওয়া আছে আসল তোমার এখানে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দেওয়া আছে। এরপর হচ্ছে কত আছে, মুনাফা দেওয়া আছে, মুনাফা কত আছে তোমার পনেরোশো টাকা। আর হচ্ছে এখানে কত তোমার, আর হচ্ছে এন হচ্ছে কত পাঁচ বছর, পাঁচ বছর। এখন তোমাকে বলছে যে আর এর মানটা নির্ণয় করতে বলছে, অর্থাৎ মুনাফার হারটা এখানে কত হবে সেটা তোমাকে এখানে বলছে। এখন এই অঙ্কটা আমি করব, তো অঙ্কটি করার আগে আগে আমাকে বুঝতে হবে যে এখানে কি বলছে। যদি তুমি ওটা ধরতে পারো দেখবা এই অঙ্কটি তোমার কাছে অনেকটা ইজি হয়ে গেছে এবং তুমি সহজে সমাধান করতে পারবা এবং বুঝতে পারবা যে তুমি এখানে কি করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আমাকে হার নির্ণয় করতে বলছে, আমরা কি করব, এই অংশ থেকে আমরা হারটা নির্ণয় করব। তা তুমি যদি হারটা নির্ণয় করো তাহলে তুমি সরাসরি কি লিখতে পারো যে আর is equal to আমরা কি লিখতে পারি, যে কি লিখতে পারি বলো তো, তা বা দিই এখানে, এখানে বা দিতে পারো অথবা তুমি আর is equal to সরাসরি লিখতে পারো। তাই আর দাও সমান আমরা কি লিখতে পারবো এখন, আর is equal to লিখতে পারি আই, আর এখানে থাকবে কি তাহলে পি এন। এখন তুমি কি করবা, এখানে শুধু মান বসিয়ে দেবা তাহলে হয়ে যাবে। তো এখন এখানে মান বসাও, আইন মান কত দেওয়া আছে এখানে পনেরোশো টাকা, পনেরোশো, আর পির মান কত এখানে তিন হাজার গুণ হচ্ছে কত, এন হচ্ছিল পাঁচ বছর। দেখো একদম সহজ কিন্তু অঙ্কটা, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করলেই অঙ্ক শেষ, ওকে। তো এখন দেখো এই পনেরোশোটি কি করতে পারো, তিন হাজারে তুমি ভাগ করতে পারো কত দিয়ে, দুই দ্বারা না, তো একসাথে একদম ভাগ করে দিই, তাই দুই দ্বারা কাইটা দিই। তাহলে এখানে থাকে কত, এখানে হচ্ছে তোমার থাকে কত দশ, আর এখানে হচ্ছে হলো ওয়ান বাই দশ থাকে। তো এখানে থাকবে হচ্ছে কত ওয়ান বাই ওয়ান বাই কত থাকে এখানে পাঁচ দুগুণি দশ। এখন পেলাম কত আমি দশ বাই হচ্ছে কত এক, দশ ভাগের এক ভাগ পেলাম। এখন এখান থেকে তোমাকে কি বলছে আর এর মানটা না, তো আর এর মান আবার কি আমরা পার্সেন্ট দ্বারা প্রকাশ করি না, হ্যাঁ, তা আমরা যদি আর এর মান পার্সেন্ট দ্বারা প্রকাশ করি তাহলে এটাকে কি করতে হবে, তোমাকে সেরকম রূপান্তর করে নিতে হবে। তাহলে তুমি এখানে কি করবা, এইখানে হচ্ছে তোমাকে কি করতে হবে একশো গুণ করতে হবে। যদি তুমি একশো গুণ করো তাহলে কি হয়ে যাবে, এটি হার হয়ে যাবে। তাই সমান দাও, এখন কাটাকাটি দাও, তাই কি লিখতে পারি দশ দশকে একশো, অর্থাৎ কি লিখতে পারো তুমি দশ পার্সেন্ট। অর্থাৎ মুনাফার হার কত হবে, ততএব দাও, অতএব লিখতে পারি কি যে মুনাফার হার হার কত লিখতে পারো দশ পার্সেন্ট। ঠিক আছে, তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছো আমরা কিন্তু অঙ্কটি খুব কম সময়ের ভিতরে কিন্তু সমাধান করতে পারলাম। কিভাবে কেন পারলাম, কারণ হচ্ছে আমরা অঙ্কটি পড়ার পর বুঝতে পারছি যে এখানে আমাকে কোনটা নির্ণয় করতে বলছে। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যদি অন্য কোনো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, বা অন্য তোমার যদি কোনো অঙ্কের সমাধান থাকে সেটি তোমরা আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমাদেরকে সেটি সমাধান দেওয়ার জন্য। তো এখন আমাদের চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করোনি, তোমাদেরকে বলবো আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।